আবার কি হয়েছে, ছ মাস পরে রাজা সেই রাস্তা থেকে যান। যখন ছ মাস পরে সেই রাস্তা থেকে যাচ্ছে, রাজা দেখতে পেরেছে সেই লোকটা ভিখারি হয়ে আবার কয়লা বিক্রি করছে। রাজা প্রশ্ন করলো, বলে এ কি, আমি তো ছ মাস আগে এসে মনে পড়ছে তোমাকে চন্দনের বাগান পুরো তোমার নামে লিখে দিয়েছিলাম, আর অন্যদিকে দেখছে এই বাচ্চাদেরকে এখান থেকে তাড়িয়ে দাও তো, এরা নিজেও কথা শুনবে না, আবার অন্যদেরকেও শুনতে দেবে না। তো রাজা একদিকে দেখছে যে ভিখারি রাস্তা ধারে বসে আছে, কয়লা বিক্রি করছে, সেই দরিদ্রতা এখনো কিছু বেশি ইনকাম করতে পারেনি, আর অন্যদিকে দেখছে কিন্তু চন্দনের বাগানটা পুরো খালি, সব কাঠ যে গাছগুলো ছিল সব কেটে দিয়েছে। রাজা প্রশ্ন করছে, বলে তোমার এখনো দরিদ্রতা কিভাবে থাকলো? আমি একদিকে দেখছি তুমি সম্পূর্ণ চন্দনের বাগিচাটা শেষ করে দিয়েছো, সব গাছগুলো কেটে দিয়েছো, কিন্তু এখনো কি তোমার দরিদ্রতা দূর হয়নি? বলে না রাজা সাহেব, দূর হয়নি। বলে তুমি কি করলে এত চন্দন গাছের এতগুলো কাঠ যা বের হলো কি করলে? বলে আমি সেই চন্দন গাছগুলোকে কেটে আর আগুনে দিয়েছি, আগুনে দিয়ে কয়লা বানালাম, আর কয়লা বানিয়ে বিক্রি করছি। চন্দন কাঠকে কয়লা বানালাম, কয়লা বানিয়ে বিক্রি করলাম। বলুন এটা কি বুদ্ধিমানি? এটা কি বুদ্ধিমানির কাজ? আরে এক কেজি চন্দন যদি বিক্রি করতো, একটা গাছ যদি কেটেও বিক্রি করতো, এত টাকা পয়সা, জানেন তো চন্দন কাঠ কত মূল্যবান? এক কেজি নিলেও ত্রিশ হাজার চল্লিশ হাজার এরকম দাম। এক কেজিও যদি এক গাছও কেটে বিক্রি করতো, তার সম্পূর্ণ পিড়ি দর পিড়ি খেতে আর শেষ করতে পারতো না, ছেলে ছেলের ছেলে নাতি পতি কেউ শেষ করতে পারতো না। কিন্তু চন্দন গাছকে কি করেছে? কেটে আগুনে দিয়েছে, নষ্ট করে দিল। মূর্খ, সম্পূর্ণরূপে মূর্খতা প্রকাশিত হয়েছে এখানে, বুঝতে পারছেন তো? ঠিক তদ্রূপ আমরা এই মানব শরীর রূপী চন্দনের কাঠ পেয়েছি, কিন্তু বিচার করুন এটাকেও আমরা আগুনে দিয়ে আর কয়লা করছি না তো? বিচার করতে হবে, এই মানব জীবন প্রাপ্ত করে আমরা যদি এটাকেও আগুনে দিয়ে চন্দন কাঠের মতো কয়লা করে ফেলি, তাহলে তো সম্পূর্ণরূপে মূর্খতা প্রকাশিত হবে। ভগবান আমাদেরকে এই মানব শরীর যা দিয়েছেন, এটা কিন্তু খাওয়া দাওয়া করতে দেয়নি, সন্তান জন্ম দিতে দেয়নি, ঘর বাড়ি চারতলা বিল্ডিং দাঁড় করে দিতে দেয়নি, ব্যবসা ইত্যাদি করতে দেয়নি। এই মানব শরীর দেওয়া হয়েছে। মাতাজি যে চন্দন দিচ্ছে, ওই হরে কৃষ্ণা বসো, পরে দেবে, কীর্তনের সময় দেবে।
ভগবান আমাদেরকে মানব শরীর প্রদান করেছে ভজন করার জন্য। শাস্ত্র একটা কথা বলা কথা বলে, আশুতোষ নামে শুনে থাকবেন, কৃষ্ণ ভজিবার তরে, কৃষ্ণ ভজিবার তরে মিছে মায়াবদ্ধ হয়ে। মুখস্থ করে রেখেছেন সবাই, কিন্তু সত্যি সত্যি কি কৃষ্ণ ভজন করছি? বিচার করে দেখুন। আমরা যদি এটা মুখস্থ করে রেখেছি কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, আর সংসারে এসে কি কত সময় আপনারা কৃষ্ণ ভজনে দিচ্ছেন আর কত সময় সংসারের কাজ নিয়ে ব্যস্ত আছেন, এটা বিচার করতে হবে। আমরা সবাই মায়ের পেটে যখন ছিলাম, কেউ এখান থেকে আকাশ থেকে তো প্রকট হয়নি, মায়ের গর্ভ আশ্রয় করে জন্ম নিয়েছে। আপনারা শাস্ত্র পড়ে দেখুন, ভাগবত পড়ে দেখুন, লেখা আছে স্পষ্ট, যখন গর্ভস্থ সন্তানকে সাত মাস হয়, সাত মাস হওয়ার পরে তার জ্ঞান উদিত হয়। মন দিয়ে বুঝুন এই কথাটা। জ্ঞান উদিত হওয়ার পরে সে নিজের অবস্থা মনে মনে ভাবে। কি ভাবে? মাথাটা নিচু দিকে, লেজটা উপর দিকে, ঠ্যাংটা উপর দিকে। আর এমন অবস্থা তাদের গর্ভস্থ অবস্থা, শিশু যা গর্ভে বাস করে না, এটা কোন ভালো স্থান নেই। মায়ের পেটে কি আছে বিচার করুন, পায়খানা, পরিস্রা, রক্ত, পুজ, এইসব নোংরামি জিনিস ভর্তি। এত বেশি গরম, এত বেশি গরম সেখানে থাকে। আজকে আপনারা ভালো ভালো রান্না খান, রসগোল্লা খান, পনির রসা খান, আর কালকে বিষটা হয়ে বের হয়ে যাবে। হবে তো? এই পেটে আর কোনো ভালো জায়গা নেই, এটা থাকার মতো জায়গা নেই। কিন্তু সেই জায়গায় একটা শিশুকে দশ মাস দশ পর্যন্ত থাকতে হচ্ছে, বুঝতে পারছেন তো? আর ভালোভাবে এসি লাগানো আছে এরকম নয়, খুবই গরম তাপমান, মাথা নিচু দিকে, পাটা উপর দিকে, আর ঝুলছে, আর সেখানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সেখানে ছোট ছোট পোকাগুলো ওকে কামড়াতে থাকে। এরকম ভীষণ যন্ত্রণা ভোগ করে গর্ভস্থ মা কি করে জানেন তো? যখন মা গর্ভবতী হয় তাকে টক ঝাল খাওয়ার ইচ্ছা হয়। সে মা যখন টক ঝাল খায়, সব কিছু গিয়ে আর ওই শিশুর গায়ে লাগে। দেখবেন বাচ্চা ছেলের এই চামড়াটা খুবই কোমল, খুবই সফট হয়, সব লবণ, সব টক, সব কেন আবার হাত দিচ্ছ, সব এইগুলো নোংরামি, সব এইগুলো টক ঝাল কি হয় গিয়ে আর গর্ভস্থ শিশুর গায়ে লাগে। সে একবারে চিৎকার করে ভিতরে, কিন্তু কেউ তাকে মদত করার লোক নেই, তাকে সাহায্য করার লোক নেই। বিচার করে দেখুন, আপনার হাত আঙুলটা যদি এইটুকু এখান থেকে যদি কেউ কেটে দেয় আর তার উপরে লবণ দিয়া যদি যায়, আনন্দ হবে? আনন্দ।